এক স্ত্রী তার স্বামীর সাথে কোনো মতেই সংসার করবে না, তাই স্বামীর কাছে তালাক চাইলো। কিন্তু বেচারা স্বামী মহিলাকে তালাক দিতে নারাজ। তাই সেই মহিলাটি এলাকার মাতাব্বরের কাছে গেলেন। এলাকার মাতাব্বর তাকে অনেক বোঝালেন, কিন্তু কোনো লাভ হলো না। সে তার স্বামীকে তালাক দিবে। অবশেষে মাতাব্বর বললেন, আমি তোমার স্বামীকে অনুরোধ করব তালাক দেওয়ার জন্য, কিন্তু তার আগে একটা শর্ত আছে। তুমি একদিন আমাকে তোমার হাতের রান্না করা পায়েস খাওয়াবে, তবে পায়েসের উপকরণ তুমি গ্রামের বিভিন্ন বাড়ি থেকে সংগ্রহ করবে। মহিলাটি সেই শর্তে রাজি হলো। অতঃপর সে গ্রামের এক মহিলার বাড়ি গেল এবং তার কাছে পায়েস রান্না করার উপকরণ চাইলো। বাড়ির গৃহিণী তাকে কারণ জিজ্ঞেস করলো। মহিলা সবকিছু খুলে বলল। তখন সেই বাড়ির গৃহিণী তার স্বামীর সম্পর্কে বিভিন্ন গীবত গাইতে লাগলো তার কাছে। এরকম ভাবে সে গ্রামের বিভিন্ন বাড়িতে গেল এবং প্রত্যেকের স্বামীর বিরুদ্ধে বিভিন্ন কথা শুনতে পারলো। অতঃপর সে পায়েস রান্না করার উপকরণ না নিয়েই বাড়ি চলে আসলো এবং গ্রামের মাতাব্বরের কাছে গেল। গিয়ে বলল, মাতাব্বর সাহেব, আমি আমার স্বামীর সাথে থাকতে চাই, আমি আমার স্বামীকে তালাক দিব না। গ্রামের অন্য সব স্বামীর চাইতে আমার স্বামী শতগুণে ভালো। তখন গ্রামের মাতাব্বর বলল, মা, আমি তোমাকে এটা বোঝানোর জন্য গ্রামের বিভিন্ন বাড়ি থেকে পায়েসের উপকরণ আনতে বলেছিলাম।